আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ধান মাড়াই করা হচ্ছে আর কি। এবছর কিন্তু ফসল তেমন ভালো হয়নি, বেশিরভাগই তুষ। এই যে মেশিনের মধ্যে এগুলো তুষ বেশিরভাগ, ধানের পরিমাণ খুবই কম। এখানে কিন্তু বাড়ির খাওয়ার জন্য কোনো চাল আসবে না, সবগুলো হবে গরুর খাবার। আর আমাদের জন্য তেমন কোনো এখানে খাবার আসবে না। তো কিছুই করার নাই, এটাই আল্লাহ তাআলার রহমত। এবছর এই যে ফসল তোলার আগে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে পুরো ফসলগুলো নষ্ট হয়ে যায়। এই কারণের মধ্যে নাকি অনেকগুলো পোকা চলে আসে ধানের মধ্যে, ধান শুকানোর আগে বৃষ্টি হলে, মানে বাড়িতে তোলার আগে আর কি। এই যে পাশে আমাদের দর্শক, দর্শকরা বসে আছে, এগুলো আমরাও ছোটোবেলায় বসে থাকতাম এরকম কিছু দেখলে। তো আপনারা সবাই আমার পেজটি ফলো করবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
এটা ধরো, ভিডিও করো।
লাল দিঘির পানি লাল, যতর বাইতে নির্ভেজাল, যতর বাইতে নির্ভেজাল, লাল দিঘির পানি লাল,
<laughs>
যত তত গান, সুস্বাদু সুস্বাদ গান, ঢাকায় পাইকারি গান।
<laughs>